নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। Para teacher বেতন এক লাফে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। প্যারা টিচারদের বেতন এক লাফে পঁয়ত্রিশ হাজার টাকা। প্যারা টিচারদের বেতন বাড়ছে। আমরা বিস্তারিতভাবে খবরটি দেখে নেব। নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে এখানে, প্যারা টিচারদের বেতন বাড়ছে। পশ্চিমবঙ্গ রাজ্যের কয়েক হাজার প্যারা টিচারদের জন্য আসতে পারে খুশির খবর। রিপোর্ট অনুযায়ী তাদের বেতন কাঠামোয় বড়সড় পরিবর্তন আসতে পারে। নয়া বেতন কাঠামোর ফলে প্রাইমারি প্যারা টিচারদের সম্ভাব্য বেতন দাঁড়াতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আপার প্রাইমারি প্যারা টিচারদের বেতন চল্লিশ হাজার টাকা হতে পারে বলে খবর, যা সহকারী শিক্ষকদের স্টার্টিং স্যালারির প্রায় কাছাকাছি বলে দেখা যাচ্ছে। প্যারা টিচারদের নাম বদল। এক রিপোর্টে দাবি করা হয়েছে, খুব শীঘ্রই রাজ্যের প্যারা টিচার পদের নাম বদলে রাখা হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক। তা জানার পর অনেকের দাবি, চাকরি হারানো ছাব্বিশ হাজার শিক্ষকদের ঘুরপথে এই পদে নিয়োগ করার পরিকল্পনা করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। উল্লেখ্য, শিক্ষার অধিকার আইন অনুযায়ী নতুন করে প্যারা টিচার পদে নিয়োগে বিধিনিষেধ রয়েছে। সেই সমস্যা মেটাতে সুকৌশলে পদের নতুন নামকরণ করা হতে পারে মনে করা হচ্ছে। তিনশো সত্তর সরি বন্ধুরা সাতশো তিরিশ দিনের ছুটি। এক রিপোর্টে দাবি করা হচ্ছে, রাজ্যের মহিলা প্যারা টিচারের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারা টিচার সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে বলে জানাচ্ছে ওই রিপোর্ট। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্যারা টিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে বলে সরকারের এক সূত্র জানাচ্ছে।